রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের গোপাল সেবার আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে সকাল 7টা। আমি চলে এসেছি ঠাকুর ঘরে, ঘুম থেকে তুলবো এখন গোপাল সোনাকে। তার আগে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নেব। তারপর গাছে জল দেব, তুলসী গাছেও জল দেব। তুলসী মাতাকে প্রণাম করে সূর্য প্রণাম করব। তারপর ঠাকুরের বাসন মাজবো, পুজোর জন্য জল তুলব, তারপরে যাব আবার ঠাকুর ঘরে। এই বালতিটাতে আমি আমার প্রতিদিনের পুজোর জল বা গোপাল সোনাদের স্নানের জল সমস্ত কিছু রাখি। পরদিন সকালবেলা আমি ফুল গাছের টবে দিয়ে দিই। এখন আমি ফুল তুলে নিচ্ছি। ফুল তুলে জল তুলে নিয়ে এখন গাছে জল দেব। এরপর আমি তুলসী গাছে জল দিয়ে প্রণাম করে নেব, সূর্যদেবকেও প্রণাম করে নেব। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই শীতের শুরুতে সকাল থেকে রাত পর্যন্ত আমি কিভাবে গোপাল সেবা করছি। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও আপনাদের ফোনে দ্রুত পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা ভিডিওটি ভালোবেসে যদি লাইক শেয়ার করেন তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করার। এছাড়াও পরবর্তীতে আপনারাও কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। হাতে আওয়াজ করে গোপাল সোনাদের আদর করে এখন ঘুম থেকে তুলছি। এখন যেহেতু শীতের শুরু, সেরকম খুব একটা ঠান্ডা পড়েনি এখানে। এই ভোরের দিকে আর রাতের দিকে হালকা একটু ঠান্ডা লাগছে। তাই আমি গোপাল সোনাদের একটা চাদর গায়ে দিয়েই এখন ঘুম পাড়াচ্ছি। তো গোপাল সোনাদের এখন ঘুম থেকে তুলছি। আমি গোপাল সোনাদের 7টা থেকে 7:30টার মধ্যেই ঘুম থেকে তুলছি এখন। দেখুন বন্ধুরা, গোপাল সোনারা আমাদের ঘুম থেকে উঠে গেছে। আমি গোপাল সোনাদের প্রণাম করে এখন জল খাইয়ে দিচ্ছি। এই জলের বোতল আমি সারা রাত্রি গোপাল সোনাদের কাছেই রেখে দিই। এখন গোপাল সোনাদের একটু কিছুক্ষণ আদর করব, তারপরে আমি গোপাল সোনাদের নিয়ে চলে যাব দোলনাতে।
সকলে ডাকিছে ওরে ওরে ও ঘুমায়ো না দেখো হয়েছে সকাল, ওঠো ওঠো নন্দলাল, যে দেখো ওঠো নীলমণি, যশোদার নয়নমণি, হয়েছে সকাল।
উষ্ণ একটু গরম জল করে গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে দিলাম। এখন সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই গোপাল সোনাদের মাথায় এরকম রুমাল বেঁধে দেব। আমার দুই গোপাল সোনার মাথায় এরকম রুমাল বেঁধে গায়ে চাদর দিয়ে দিয়েছি। এখন সকালের পুজো আমি করছি। চন্দনে তিলক পরিয়ে দিলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে তুলসী পত্র, ফুল গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করছি।
ওম নমো ওম নমো ভগবতে
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এখন গোপাল সোনাদের সকালের ভোগ নিবেদন করব। ভোগের থালা গ্লাস সাজিয়ে নিচ্ছি। আজ গোপাল সোনাদের সকালে বিস্কুট, কাজু কিশমিশের ভোগ নিবেদন করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
সকালে ভোগ নিবেদনের পর আরতি করে গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেবো। এখন চলে এসেছি কিছুক্ষণ পর ঠাকুর ঘরে এসে এখন ঠাকুর ঘরে যে আমার এই লাকি বাম্বু গাছটি রয়েছে তাতে একটু জল দিয়ে এখন গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে দিলাম। গোপাল সোনাদের প্রিয় বাঁশিও গোপাল সোনাদের হাতে দিয়ে দিলাম। আর এরপর চলে আসব আমি আবার বেলাতে।
এখন চলে এসেছি আবার ঠাকুর ঘরে। এখন বাজে বেলা 12:30। গোপাল সোনাদের এখন আমি স্নান করাবো। আমি এখন গোপাল সোনাদের সাথে সাথে আমার সিংহাসনের সমস্ত দেবদেবীরও পুজো করব। গোপাল সোনাদের এখন স্নান করাবো। গোপাল সোনাদের স্নানের জল আমি রোদে দিয়েছিলাম, তো বেশ ভালোই গরম হয়ে গেছে। আর গোপাল সোনাদের আজ আমি ঘি মধু মাখিয়ে স্নান করাবো। এই শীতকালে আমি প্রায় গোপাল সোনাদের ঘি মধু মাখিয়ে স্নান করে থাকি। শীতের জন্য এটা ভীষণই ভালো, গোপাল সোনাদের খুব আরাম হবে। আর ঘি মধুতে আমাদের গোপাল সোনারা বেশ অনেক কিন্তু চকচক থাকে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ঘি মধু মাখিয়ে গোপাল সোনাদের এখন আমি স্নান করাবো। তাই স্নানের জল প্রস্তুত করে নিচ্ছি। আমি যেই জলটা রোদে দিয়েছিলাম সেই উষ্ণ গরম জল বেশ ভালোই গরম হয়েছে। তাতে গোলাপ জল, অগরু, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে আমি স্নানের জল প্রস্তুত করে নিয়েছি। আর গোপাল সোনাদের এখন একটু কোলে নিয়ে ভালো করে আমি মালিশ করে দিচ্ছি, কারণ আমার মনে হলো গোপাল সোনারা যেন বলছে যে মাম্মাম আমাদের আরও ভালো করে মালিশ করে দাও। তো আমি আমার প্রথমে বড় গোপাল সোনাকে নিয়ে তো মালিশ করে দিচ্ছি, এর মধ্যে দেখুন কি অবস্থা। যেহেতু আমি বড় গোপাল সোনাকে আগে কোলে নিয়ে মালিশ করছি আর ছোটুকে আমি নেইনি, তো ছোটু এদিকে রাগ করে ওর কানেরটা খুলে ফেলেছে। তো আমি বললাম রাগ করে না সোনা, এই তো তোমাকে এখন আর একটু বেশি সময় ধরে আমি আদর করে করে মালিশ করে দিচ্ছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
খুব রেগে গেছিল ছোট গোপাল সোনা, কিন্তু এখন মনে হচ্ছে একটু শান্ত হয়েছে। তাই আমি এই ফাঁকে ওর কানেরটা পরিয়ে দিলাম। তারপরে একটু আদর করে আমি এখন গোপাল সোনাদের স্নান করিয়ে দেব।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছিল, যেটা আমার আপলোড করতেও অসুবিধা হতো, আর এছাড়া আপনাদের দেখতেও অতটা ভালো লাগতো না, তাই আমি ভিডিওটা অনেক জায়গায় ফাস্ট করেছি। গোপাল সোনাদের স্নান হয়ে গেছে। এখন গোপাল সোনাদের ভালো করে আদর করে আলতো হাতে গা মুছিয়ে দিয়ে এখন আমি গোপাল সোনাদের দোলনায় নিয়ে চলে আসব। এরপর গোপাল সোনাদের ভালো করে সুন্দর করে শৃঙ্গার করিয়ে দেব। দেখুন বন্ধুরা, গোপাল সোনাদের গা মোছানোর সময় এই তুলসী পাতাটা আমার কাছে চলে এসেছে। তো গোপাল সোনাদের আশীর্বাদ এই তুলসী পাতাটি আমি প্রসাদ হিসাবে গ্রহণ করলাম। আর গোপাল সোনাদের স্নানের জলও আমি প্রসাদ হিসাবে একটু গ্রহণ করে বাদবাকিটা এই বালতিটা রেখে দিলাম, পরে আমি ফুল গাছের টবে দিয়ে দেবো। গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে গায়ে আতর লাগিয়ে এখন চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চন্দন সহযোগে তুলসী পাতা ফুল গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ সকাল থেকে গোপাল সোনারা কিন্তু অনেক দুষ্টুমি করছিল, আর যার জন্য আমি কিন্তু আজকে গোপাল সোনাদের সাজানোর পরে আয়না দর্শন করাতেই ভুলে গিয়েছিলাম। তো এখন গোপাল সোনাদের আয়না দর্শন করিয়ে নিলাম। বন্ধুরা, আপনারাও আয়না দর্শন করে নিন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন গোপাল সোনাদের সিঙ্গার কেমন হয়েছে। গোপাল সোনাদের এখন দুপুরের ভোগ নিবেদন করব। আজ দুপুরে আমি ফল নকুলদানার ভোগ নিবেদন করব। তো কমলা লেবু এখন ছুলে নিচ্ছি। এই শীতের সিজনে কিন্তু সবথেকে উপকারী ফল হচ্ছে কমলা লেবু। তো বন্ধুরা, আমি গোপাল সোনাদের ভোগ নিবেদন করে এখন আরতি করে নেব।
কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দায় চ আশেষ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এখনও পর্যন্ত তেমন ঠান্ডা পড়েনি। এই সকালের দিকে আর রাতের দিকে একটু ঠান্ডা লাগে, তো সারাদিন তেমন খুব একটা ঠান্ডা লাগছে না, আর ঘরের মধ্যে ততটা ঠান্ডা লাগছে না। তাই গোপাল সোনাদের কিন্তু আমি সেভাবে এখনও সোয়েটার বা শীতের পোশাক পরাচ্ছি না। একটু ঠান্ডা পড়লে আমি গোপাল সোনাদের শীতের পোশাক সারাদিনই পরিয়ে রাখি। তো গোপাল সোনাদের সাথে সাথে আমার সিংহাসনের সমস্ত দেবদেবীরও পুজো হয়ে গেল। এখন গোপাল সোনাদের নিজ হাতে একটু খাইয়ে হাত মুখ ভালো করে মুছে দিলাম। আর আমার ছোট গোপাল সোনার কিন্তু সেরকম শীতের পোশাক ছিল না, আমি কিন্তু শীতের পোশাকের একটি ভিডিও দিয়েছি। আপনারা যারা যারা এখনও সেই ভিডিওটি দেখেননি অবশ্যই সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি গোপাল সোনাদের শীতের পোশাক কিন্তু নিজে হাতেই বানাই, আপনারা যদি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন বাজে সন্ধে 6টা। শুদ্ধ বস্ত্র পরে পুরো বাড়িতেও নিজ মাথায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। গোপাল সোনাদের এখন সন্ধেবেলার ভোগ নিবেদন করে সন্ধ্যা আরতি করে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বন্ধুরা, আমি আমার ঠাকুরঘর কেমনভাবে সাজিয়েছি, আমার নতুন ঠাকুরঘর অনেকেই দেখতে চেয়েছেন, আমি সেই ভিডিও আপলোড করেছি। আপনারা যারা যারা এখনও সেই আমার ঠাকুরঘরের পুরো ট্যুর ভিডিওটি দেখেননি, প্লিজ ভিডিওটি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোপাল সোনাদের এখন শয়ন দেবো, তাই বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি সকালেই ভালো করে ঝেড়ে পরিষ্কার করে রাখি, তাও গোপাল সোনাদের এখন একটু শয়ন দেবো, তাই জন্য আবার একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে গোপাল সোনাদের ভোগ গ্রহণ হয়ে গেছে। গোপাল সোনাদের আজ সন্ধেবেলা আমি মিষ্টির ভোগ নিবেদন করেছিলাম। এখন গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে গোপাল সোনাদের সিঙ্গার আস্তে আস্তে আমি খুলে নিয়ে সুন্দর করে গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। এরপর গোপাল সোনাদের সকালে নিবেদিত ফুল তুলসী পাতা সরিয়ে এখন গোপাল সোনাদের আমি শয়ন দেব। তো আস্তে আস্তে এখন আদর করে গোপাল সোনাদের খাটে নিয়ে যাব। গোপাল সোনাদের এখন আদর করে শয়ন দিয়ে দিচ্ছি। গোপাল সোনাদের প্রিয় বাঁশি আমি গোপাল সোনাদের কাছেই রাখবো, আর একটি জলের বোতল আমি গোপাল সোনাদের কাছে রেখে দিই। মাথায় হাত বুলিয়ে গা হাত পা একটু আলতো করে মালিশ করে দিয়ে গোপাল সোনাদের ঘুম পাড়িয়ে দিচ্ছি। আমরা আমাদের বাড়ির ছোট বাচ্চাদের যেভাবে আদর করে ঘুম পাড়িয়ে দিই বা কেয়ার করি, আমি আমার গোপাল সোনাদেরও ঠিক সেইভাবেই সেবা করার চেষ্টা করি। আমি সেভাবে কোনো নিয়ম মন্ত্র জানি না, আমি আমার নিজের মতো করে গোপাল সেবা করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখুন বন্ধুরা, আমার গোপাল সোনারা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমি এখন মশারিটা দিয়ে দেব। আর ঠাকুর ঘরে আমার সারা রাত জিরো লাইট দুখানা ধরানো থাকে। আর ঠাকুর ঘরে কিন্তু এখন আমি সমস্ত দেবদেবীকেই শয়ন দিয়ে দেব। আর যেই প্রদীপ তো অবশ্যই ঠান্ডা করে যাব, আর যদি ধূপকাঠিটা অবশিষ্ট থাকে কিছুটা, তাও আমি ধূপকাঠিটা বন্ধ করে দিলাম। আর ঠাকুর ঘরের পর্দাটা দিয়েও আমি এখন চলে যাচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।